মাঠের ফসল সব আউড়ি যাচ্ছে।
প্রচন্ড আমরা কাজ করতে পারছি।
ভাড়া ভাড়া কিছু নেই বাপ, খুব কম ভাড়া।
তীব্র তাপপ্রবাহে পুড়ছে মেহেরপুর। কাঠফাটা রোদ্দুর, উত্তপ্ত হাওয়া আর অনাবৃষ্টি মাথায় নিয়ে এখন মেহেরপুরে তাপমাত্রা ওঠানামা করছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। এমন পরিস্থিতিতে অসহনীয় ভ্যাপসা গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে মেহেরপুরের স্বাভাবিক জনজীবন। গেল কয়েকদিন থেকে এ জেলার উপর দিয়ে বয়ে চলেছে তীব্র তাপপ্রবাহ। গত কয়েকদিনে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মেহেরপুর ও পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলায়। প্রকৃতির এমন বৈরী রুদ্রমূর্তি ও দাপদাহ দেখেনি এ অঞ্চলের মানুষ। গরমের হাত থেকে বাঁচতে একটু স্বস্তির নিঃশ্বাসের খোঁজে সব বয়সের মানুষ যেন হাঁপিয়ে উঠেছে। গত তিন সপ্তাহ ধরেও দেখা মেলেনি স্বস্তির বৃষ্টি। প্রখর রোদে পুড়ছে মেহেরপুরের কৃষকের মাঠ। অনাবৃষ্টি ও খরার হাত থেকে ফসল রক্ষায় কৃষকের সেচ সুবিধায় ব্যয় বেড়েছে কয়েক গুণ। কৃষিভিত্তিক জেলা মেহেরপুর, এ জেলার মাঠ জুড়ে ধান, কচু সহ বিভিন্ন উঠতি ফসল ও সবজি আবাদ রয়েছে। কিন্তু তীব্র গরম সহ রোদের তাপে পুড়ছে মাঠের বিস্তীর্ণ জুড়ে থাকা নানা ধরনের ফসল। খরায় মাটি ফেটে চৌচির অবস্থা। অতিরিক্ত খরার কারণে সেচ কাজে বেড়েছে ব্যয়। স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি সেচ লাগছে জমিতে। সদর উপজেলার হরিরামপুর গ্রামের মাঠে কাজ করা কয়েকজন কৃষকের সাথে কথা বললে তারা জানান, গরমের কারণে মাঠে ঠিকভাবে কাজও করতে পারছেন না কৃষকরা।
মোটরে পানি উঠছি না, ওর সাথে স্যালো দিতে হয়েছি, স্যালো শুধু চালাইতেছি, মাঠের ফসল সব আউড়ি যাচ্ছি। একদিন পর পর ধানে পানি দিচ্ছি, আবার ফের ধান আউড়ে যাচ্ছি, অন্য ফসল কপি আউড়ি ঝলসে যাচ্ছি, কলা ঝলসে যাচ্ছি।
গরম, প্রচন্ড গরম, আমরা কাজ করতে পারছি না। এই তাপের কারণে কলা কচি কলা গাছ সব আপনি সব শেষ হয়ে যাচ্ছে।
শহরের অর্ধমনের রিক্সা চালক গনি মিয়া জানান, খেটে খাওয়া মানুষেরা পড়েছে চরম বিপাকে। অতিরিক্ত গরমের কারণে বাজারঘাটে সাধারণ মানুষের উপস্থিতি কম থাকায় ইজি বাইক, রিক্সা ও ভ্যান চালকদের কমেছে আয়। সেই সাথে গরমে স্বাভাবিকভাবে রিক্সা চালানো কষ্টকর হয়ে পড়েছে।
গরম বলতে যে বাতাসগুলা হচ্ছে, বাতাসগুলা মানে এত তীব্র গতি, তাতে মুখ পুড়ে যাচ্ছে। তো কোনো রকম চলছে। তারপরে বেশি অসুবিধা হচ্ছে আমাদের এই রোদে যে দাঁড়িয়ে থাকবো, টায়ারও গরম হচ্ছে, সময় গাড়ি লিকও হয়ে যাচ্ছে। তো সেই ভয়ে দাঁড়াচ্ছি না। তাও এখন বিপদগ্রস্ত হয়ে, যেহেতু আমরা রিক্সা চালক, রিক্সা রিক্সায় আমাদের কর্ম, রিক্সা চালিয়ে আমাদের জীবন জীবিকা অর্জন করতে হয়, কাজেই এই এই জন্য আমরা বসে আছি। কিন্তু সাধারণ যাত্রী কিন্তু বাইরে বেড়াচ্ছে না।
গরমে খুব কষ্ট বাপ, গরমের কাজ করতে পারা যাচ্ছে না, মানুষজনও নেই, কাজ কামও নেই। বসে সামাই সামাই বসে হাঁটতেছে বাপ।